আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটি ফোনের motherboard নিয়ে আসলাম আপনাদের জন্য। এই ফোনটির motherboard হচ্ছে, এই ফোনটির মডেল হচ্ছে vivo V20 se। ফোনটির র্যাম হচ্ছে 8/128 জিবি। যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। ফোনটি এখন খুলে আপনাদেরকে দেখাবো। motherboard একদম ফুল ফ্রেশ, কোনো কাজ করা হয়নি মাদারবোর্ডে। যে টেকনিশিয়ান ভাইয়ের এই মাদারবোর্ডটি প্রয়োজন সেই টেকনিশিয়ান ভাই যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সকল জেলায় কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি, মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এবং যে কোনো ফোনের পার্টস, লজিক, motherboard যদি লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব যদি আমার কালেকশনে থাকে দেওয়ার জন্য। যদি আমার কালেকশনে না থাকে আমি অবশ্যই খুঁজে দেখব আপনাদের জন্য। এখন ফোনটি প্রায় খোলা শেষ হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো। ফোনটি একদম ফুল ফ্রেশ, এই যে দেখেন, কোনো কাজ করা হয়নি, অরিজিনাল motherboard, কোনো সমস্যা নেই। যাদের এই ফোনের motherboard অথবা ক্যামেরা অথবা লজিক যে কোনো পার্টস প্রয়োজন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত যত নতুন কালেকশন আসবে motherboard এক্সপেয়ার পার্টসের অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যাদের যেটা প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সকল জেলায় মাল চলে যাবে। এই ফোনটি শুধুমাত্র ডিসপ্লে প্রবলেম। আপনারা এই ফোনটি আমার কাছ থেকে নিয়ে ডিসপ্লে লাগালেই এই ফোনটি ব্যবহার করতে পারবেন। ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ফোনে কোনো ধরনের কোনো সমস্যা নেই। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অ্যাডমিন ডিলের মাধ্যমেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অথবা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন, সমস্যা নেই।